ঠিক আছে, তো এখন আর বর্তমানে আই গেলাম দে এমন একখান উরুসত যেন প্রতি বছর একখান অলৌকিক ঘটনা ঘটে। এই ঘটনারে অলৌকিক ঘটনা হইলে ভুল হবো। এই ঘটনা ইয়ান হইল তো মূলত যারা ঘিরিয়ারে আজের এই ওরস শরীফ তার একখান কারামত। আর এই কারামত গান হইল যে মহিষ হাদিয়ে গো আইয়ের ইবে জবাই করিবার পর এটা যে গাছ গিন দেখা যায় এই গাছে গিয়ে নতুন ধোঁয়া উড়ে। এই ঘটনা ইয়ান উনতে হয়তো বা আজগবি দেখা যায়, তবে এই ঘটনার সাক্ষী হাজার হাজার মানুষজন। মূলত আজে যার ওরস শরীফ গান পালিত তার দরবারের অবস্থান হইল দে রাঙ্গুনিয়ার গোচারার মধ্যে আইয়ারে যে গেট গান দেখিবেন ইয়ানোর ভিতর দিয়ে যাইবার পর ইন্দি মির্জাখিল নামে একখান জায়গা আছে, জিয়েন ওনারা লোকাল সিএনজি গিনোর মাধ্যমে যাইতে পারবেন সরাসরি। তো শেষমেশ এখন আর আই গেলাম দে মির্জাখিল। মির্জাখিল নামিয়ে এখন আরা যাইঙ্গুদের সরাসরি এই ওরসদ মধ্যে। আর এখন গাড়ির তো নামে গেলাম, ওনারা একখানা দেখানোর চেষ্টা করি ওরসিয়ান হড়র বা ওরসদ জায়গা ইয়েন বিলুর হারাত এবং নদীর পারত মধ্যে এবার হারণে ইয়েন মোটামুটি ফাঁকা রোড উত্তম বোধ ভিতর মিকে ফরে গিয়ে। আর তাছাড়া এই উরুসদ মধ্যে কিন্তু হন গাড়ি লইয়ারে ভেতর মিকে প্রবেশ গরণ ন যায়, বিলুর মাঝখান দিয়ে আইল দরিয়ারে আটিয়ারে জমফরে দেয় এই উরুসদ মধ্যে।
ও বাবা, রোডও দিন না যায় তোরা আইলো দেখিলে তোর কোথায়।
শেষমেশ আরা উরুসুর যে স্পট গান আছে ইয়ানোর মধ্যে আই গেলাম। প্রথমে চলন এখন আরা যে দরবার বা মাজার গান আছে ইয়ানোর মধ্যে যায় এবং জিয়ারত গান সারি আয়, তার পরবর্তীতে যে কার্যক্রম গিন হবো এগেন ওনারা দেখানোর চেষ্টা করছুম। দরবারের ভেতরে প্রবেশ করিয়ারে আরা জিয়ারত সম্পন্ন করিবার পরে হালকা করে আওয়াজ পাইলাম দে মহিষ হাদি আইবে আনের এবং পরবর্তীতে মহিষ হাদি আইবে সাইবার বাদ দিয়ে বাইরে গেলাম এবং ওনারা দেখানোর চেষ্টা করি। এই মহিষ হাদি আইবে মিছিলের মাধ্যমে ফসা ব্যাগগুনে আনন্দ সহকারে লুই এসি ব্যাগগুনে একত্রে মিলিয়ারে। ইয়েন হলো তো মূলত সেই জায়গায় যে জায়গার মধ্যে এখনই মহিষ এবারে জবাই করিব এবং ব্যাগুনে প্রস্তুতি গ্রহণ করিয়ারে মহিষ এবারে ফেলাই দিয়ে।
এই পাশে মহিষ জবাই করেন, ওনারা হয়তো বা দেখতে পাইতে লিখুন। আর এটা কি পরিমাণে মানুষ আসছে দেখতে লাগুন, খালি ধোঁয়ায় কিন ওরা চাইবার লাই সরাসরি। এটা যেসব গাছ কিন দেখা যায় এই গাছে কিন তুনি ধোঁয়া ওঠে। চলো ওনারা আগে একটু করে মহিষ গো জবাই হই কিনা দেখাই, এর পরবর্তীতে ধোঁয়াই কিন দেখাই। এই তো অলরেডি মহিষ জবাই হয়ে গিয়ে এখন আর অপেক্ষা গরম করবো এই ধোঁয়া গো উড়ি বেলায়। যত বেলা পরে যত সুন্দর তত মানুষজনের ভিড় বাড়ি যার গো। মাগরিবুর আজান দিতে তবে আইজোর ধোঁয়া দেখানো যায়, তবে মানুষজনের ভিড় বাড়ি যার গো। ওনারা সন একটু করি মানুষজনের ভিড় কি পরিমাণে বাড়ে।
মাশাল্লাহ মাশাল্লাহ দেখা যার এই ধোঁয়া গেন। ওনারা একটু খেয়াল করিছন, ওনারা সুবিধার্থে আমি মার্ক করে দিই, জুম দিই, তেমন একটা ক্লিয়ার নয়, তারপর আমি চেষ্টা করছি দি ওনারা যথেষ্ট পরিমাণ দেখানোর।
ম্যাচ একটু করে অল্প করে দেখা গিয়ে যদিও ওনারা দেখানোর চেষ্টা করছি ভিডিওর মধ্যে দেখুন কিনা হইনা পারি। মানুষজনের কি ভিড় একটু সন, মানুষজনের কি পরিমাণে ভিড় হই।
রাতিয়া আর আবার আইলাম দে এই ওরসের মধ্যে আইরা হতক্ষণ মেলার মধ্যে ঘোরাঘুরি করিলাম। মেলার আয়োজন যে লই তাহে বা মেলার মধ্যে যেসব আয়োজন তাহে সেম একইভাবে এই মেলা তো আসিল, হন ভিন্ন নো আসিল। এবং রাতি অনারারে এই দরবার শরীফ বা মাজার গান একখানা দেখাই দিলাম। পাশাপাশি এখন আর আই গেলাম একখানা করে তবরুক খাই বেলাই। আর ভাই ব্রাদার আসিলাম দে তিনজন, তিনজন হলে এক প্লেট তবরুক লইলাম এবং তবরুক কিন লইয়ের আর এক পাশে আই গেলাম দা হামতত মধ্যে একখানা চুবাই দিবেলাই। আর তিনজন হলে তিন প্লেট নলইয়ের এক প্লেটের মধ্যে লইলাম, হারণ কিনলে অতিরিক্ত লইয়ের এটা নষ্ট করানোর হওয়ার দরকার নাই। যেদূর পরিমাণে আর খাইতে বা যেদূর পরিমাণে আর ফ্যাটে জারিত পারিব এদূর পরিমাণে আরা লইলাম। ওনারা ব্যাগ গুণতে এই ওরসে তবরুক বা ওরসে বিরিয়ানি সম্পর্কে জানো নিবে লইয়েরা হইবার মতো আর কিছু নাই। জায়গা ইয়ানত মধ্যে এরা তবরুক গিন হাইয়েরা এখন আমাতত মধ্যে আই গেলাম দা এটা ভান্ডারি চলের ভান্ডারি চাইবেলা হতক। আই যদিও তেমন একটা ভান্ডারি নচাই এবং ভান্ডারির মধ্যে যাইরা ফালাফালিও নগরী। ওনারা যারা ভান্ডারির পাগলা ভক্ত আসন ওনারা দাহাইবার উদ্দেশ্যে আই গেলাম দা এটা একখানা করি। আর যদি ওনারা এই ভান্ডারি গিন নদাহাই তৈলে আর ভিডিও গো অসম্পূর্ণ তাই যার এতালে আই গেলাম দা এটা একখানা করে ওনারা দাহাইবার উদ্দেশ্যে। তারা সাউন্ড বক্সের মধ্যে ভান্ডারি নবাজাইরা যারা ভান্ডারি গায় তারারে লই এসে এটা ভান্ডারির আয়োজন। আজের এই ভিডিও দূরত বেগুনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো পরবর্তী অন্য ভিডিও। ততদিন পর্যন্ত আল্লাহ দোয়া করবেন। আসসালামু আলাইকুম।